সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপরে কথা হইব। ইয়ে <clears throat> একটা গল্প কই কি কস আজকে। এখন তো কেউ কিছু কয় না, কেউ নাই তো।
নোটিফিকেশন এখনো আসে না। ইউটিউব
ঠিক আছে। আসিফ Gaming কেরা ভাই? আসিফ Gaming কি অবস্থা ভাই? তাসনিয়া কি অবস্থা আপু, কেমন আছেন? কে?
পরিচয় দিতে
তাসনিয়া আপু লেখছে আপনি কে ভাই? এই ইউটিউবের চ্যানেল আমার কাছে বেচে দিছে ভাই, আমি কিনছি। ভাইয়া কই মানে? এই যা বেটা, ভাইয়া নাই কে?
আসি আসি।
নাই ভাইয়া নাই। সিবাতুল্লাহ ভাই কোথায়? সিবাতুল্লাহ ভাই বর্তমানে নাই, সে একটু ব্যস্ত আছে, পরে আসবে এক সময় করে। যা বলার আমাকে বলেন, সমস্যা নেই। আরে তাসনিয়া ভাই, এটা আমার বাইকনারই না। কি কও ভাইয়া, আপনার নাম কি? ভাইয়া আপনার কি হয়? ও ভাইয়া আমার বাইক না, বাইক না ভাই বন্ধু সব। আরে সিবাতুল্লাহ নাই রে ভাই, ও কোনদিনই গেছে পুজোর নিকা, বিবাহিত মানুষ, অন্য কোনে গেছে। যা কর আমার কনফিউশন। আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সব সব সবাই লিঙ্কটা শেয়ার করে দেন।
আসি আসি বুঝছো, হইতেছে
খাইতে ইচ্ছে বাপ। কয়জন? তিনজন আছে,
পাঁচজন এসেছে।
দুজন কনে গেল মরছে। আপনার পাশে আছে। আরে না রে ভাই, নাই নাই কে থাকলে তো কই ডাক দিতাম।
যাই হোক, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন।
ওকে কয়া দিছে। মিথ্যা কথা তাসনিয়া, মিথ্যা কথা বলতে হবে না, আমি জানি আপনার পাশে কথা বলতেছে। হ্যাঁ আমার মামা পাশে আছে।
সরম থেকে। আসলে হয়েছে কি, আমার ভাগ্নে হইতেছে লাইভ করবো, তার একটু লাইভটা শিখাইতেছি, মানে প্র্যাকটিস করাইতেছি।
আমি তো ওই মেয়ারে খুঁজতেছি কই। তাসনিয়া লিখছে, আসিফ ভাই আপনি কেমন আছেন? আসিফ কেরা? হ্যাঁ,
কমেন্ট করতেছে।
ও খালি আসিফ ভাইরে সই দেয় রে, আমারে সই দেয় না।
এখন থেকে জিজ্ঞেস করবো,
তো ভিউ তো হয় না, মাত্র তিনজন।
তুই কথা না করে দিতে কথা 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 কথা।
কথা মতো ভালো লাগে না। সাইডটা বাজে। হ্যাঁ,
আর 5-10 মিনিট কর।
তাসনিয়া ফারিন বলতেছে যে আপনারা তো চিনি না। চিনবেন অবশ্যই। এমডি রুবেল খান কেমন আছো? এই তো ছোট ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাইন। আর কারো কোনো যদি সমস্যা থাকে আমাকে বলেন, আমি সমাধান করে দেব।
এখন শোনা যায় না?
মজা নিতেছে এরা সবাই।
এখন শোনা যায়? তুমি
এখন কি শোনা যায়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড, ভেরি গুড। তো তাসনিয়া ফারিন আপু, আপনার বাসা কোথায়? তুই আমার লাইভ দেওয়ার বদলে টিকটক দেখ, দেখা টিকটকে না তাবাসসুম লেখ, দেখবি না ওই যে মেয়ের আইডি আছে। তাসনিয়া ফারিন, ওই ভাইয়া কেমন আছেন? কাকে বলতেছেন? নাম উদাহরণ দিয়ে বললেন। এনে দুই পাপি আছি আমরা। MD Ruhul, hi hello. Tasnia, Tasnia ভাইয়া, ভাইয়ার কাছে শুনেন। আসিফ Gaming, হাই হ্যালো, কি অবস্থা ভাই? হোয়াটসঅ্যাপ
দুইজনে লাইভ করি নাকি মামা?
কেমন
আচ্ছা, আমরা তাহলে দুইজনে লাইভে আসি যেহেতু। হুম হুম হুম
উঠলা 500-600
হুম। হ্যাঁ, লেডিস হাই। লাইভ করো।
কই তো শোনায় না।
কথা কথা ওটা সোজা না, সমস্যা নেই, তুই
কি অবস্থা সবার? আসিফ ভাই লেখছে কেমন আছো সিফাতুল্লাহ ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো জানায়ও। আর কেরা কই থেকে লাইভটা দেখতেছে তাইরা জানায়ও। বাসায় আছো নাকি মাঠে আছো এটাও জানাই দিও, কই থেকে দেখতেছো।
পাখির নাম কি? ব্যস্ত ভাইয়া, আপনাকে আপনার পাখির নাম কি? কয় কি কয় ওরা? পাখি মানে ওইটা বুঝাইছে নাকি?
রুহুল ভাই, সিফাত ভাই আপনার ছেলে কেমন আছে? ছেলে না মেয়ে সঠিক জানি না।
এমডি লুফুর রহমান, আমার এখনো পর্যন্ত ছেলেও নাই মেয়েও নাই, আমি সিঙ্গেল মানুষ, বুঝছেন? ছেলেও নাই মেয়েও নাই, আমি সিঙ্গেল। তো যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন এটাও জানাই দিন।
এটা বিয়ে, এটা বিয়ে হয়েছে কিছু।
দুটো কমেন্ট তো
আরে না, পোষা পাখি সব সময় নেগেটিভ ভাবলে হয় না।
ভাবলে হয় না। ও আচ্ছা, পোষা পাখি। পাখি ওইটা মারা গেছে অনেক আগে, ভিডিওটা ছিল অনেক আগে, বুঝছেন? পাখিটা অনেক আগে মারা গেছে। এর ভলিউম কমায় কেমনে? যাই হোক, আমার হেডফোন কি মানে এই কানের দোকানের হেডফোন ভালো,
নষ্ট।
মানে কথা শোনা যায় না। যাই হোক, যারা যারা সিফাত ভাইয়া কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাই। আর বাসা, ভাইয়ার বাসা কোথায়, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইন। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ আপনাদেরকে। আজকে আর কি বিকালে লাইভে আসলাম, আবার মানে এটা একটু জাস্ট সাইড লাইভ করার জন্য আসলাম, বুঝছেন? আজকে আবার রাত 8টার পর থেকে লাইভে আসবো ইনশাল্লাহ। 8টা থেকে একদম মনে করেন সারা রাত পর্যন্ত লাইভে থাকবো। তাসনিয়া কমেন্ট করছে, এ ভাইয়া আপনার পাশে বসে কি করছেন? আপনি পাশে বসে কি করছেন? এ কি করতেছ? চারা কাটতেছে, বুঝছেন? ওই যে নেল কাটার দিয়ে চারা কাটতেছে।
আরে না, চারা গাড়ি না, আপনারা দেখতেছি।
হ্যাঁ, চারা কাটতেছে সে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাই দিন। হো হুম হুম এরকম বিকালে প্রতিদিন আসবে। আচ্ছা, বিকালে প্রতিদিন আসলে কথা তো। তোমরা কি সবাই বিকালে ফ্রি থাকো নাকি তাই বলো? তোমরা কি বিকালে ফ্রি থাকো? বিকালে যদি তোমরা ফ্রি থাকো তাহলে বিকালেও আসবো, সমস্যা নেই। বিকালেও আসবো, সকালেও আসবো, রাত্রেও আসবো, তিন বেলা দরকার হলে লাইভে আসবো, সমস্যা নেই। তোমরা কি বিকালে ফ্রি থাকো নাকি দেখো?
মেয়েটা কোনে গেল?
এমডি রুহুল ভাই বাঘুটিয়া তো চিনেন বুঝি। আচ্ছা, বাঘুটিয়া অবশ্যই চিনি। আমাদের যে পাশে যে বড় মানে মামাটা বসে আছে সে হইতেছে বাঘুটিয়ারই একজন কৃতি সন্তান, আমিও বাঘুটিয়ারই একজন সন্তান, অবশ্যই চিনি আর কি। আপনি বাঘুটিয়ার কোন জায়গা থেকে দেখতেছেন এটা একটু জানাই দেন আমাদেরকে। তাসনিয়া বলতেছে ফ্রি থাকে। আচ্ছা, যেহেতু আপনারা ফ্রি থাকেন সেহেতু আমি তাহলে চেষ্টা করব প্রতিদিন এরকম টাইমে লাইভে আসার চেষ্টা করবো একবারে। যেহেতু আপনারা বলতেছেন অবশ্যই চেষ্টা করব, যেহেতু বলতেছেন আপনারা অবশ্যই আসার চেষ্টা করব। ও হো হো, যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। টাইম আছে কোথায় আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা জানাই দিন।
13।
যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন। 36 জন টাইম।
হ্যাঁ,
ভাই আমার নাম সিয়াম। আচ্ছা, রুহুল আমিন মানে রুহুল আপনার বাবা, যা বুঝলাম। রুহুল যে নামটা দিয়েছেন এটা আপনার বাবার নাম, আপনি রুহুলের ছেলে বুঝলাম।
মাহফুজের ছোট ভাই নাকি?
আপনি কি মাহফুজের ছোট ভাই নাকি? আপনার বড় ভাইয়ের নাম কি মাহফুজুর রহমান? এটাও একটু আমাদের জানায়েন। আসিফ Gaming, আমি কিছু লিখছে পড়েন। আচ্ছা,
কি যাওয়ার যাওরা
আমি কিছু লিখছি পড়েন। আচ্ছা, তো আসিফ Gaming কি লিখছে?
না লেখেনি, দেখবো মনে হয়।
আচ্ছা তাহলে লেখেন, আসিফ Gaming লেখেন আপনি, আমি পড়তেছি।
কি কি যাওয়ার ঘরে যাওয়ার বাপের নাম আইডি খুলে কি কম আর হ্যালো।
তো যাই হোক, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা জানাই দিন আর কি।
তো ওই যে তাসনিয়া মেয়েটা কোনে গেল? মেয়েটা ভালোই আছে, কই জানি চলে গেল।
উপরে দেখে, উপরে দেখেন। আচ্ছা উপরে দেখতেছি।
তাসনিয়া আপু কই গেলেন? চলে গেলেন কে? আপনার বান্ধবীটা যা আছে নিয়ে আসেন।
আসিফ Gaming হ্যালো সিফাতুল্লাহ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসিফ Gaming অন্য কিছু লেগেছে হইতেছে, আমি জানি না সঠিক, আমি তাহলে অল কমেন্টটা দিয়ে দিই। হ্যাঁ, অল কমেন্ট মানে তাই সবারটাই দেখা যাবে না। এখন আর কি বলতে পারো আসিফ Gaming, মানে আমি দেখি নাই, খেয়াল করে আপনি যদি চান তাহলে তারা আবার একটু বলতে পারেন।
আর যে আজকের লাইভটা আমি যার কারণে আসছিলাম সেটা হচ্ছে আমার যে মামা, সে হইতেছে কি আমাদের একটা ভূতের গল্প বলতে চাইছিল ওই অনেক আগে। সে ভূতের গল্পটা কিন্তু সে বলতেছিল, কিন্তু হঠাৎ করে তার নেট খারাপ ছিল, যার কারণে সে কিন্তু আমাদের এখানে আসছে আপনাদেরকে ভূতের গল্প বলার জন্য, বুঝছেন?
কাল ভূতের গল্প না রোমান্টিক গল্প শোনাবেন?
রোমান্টিক গল্প নাকি সে বলবে আর কি। তো সবাই আর কি শুনবেন, যেহেতু সে বলতে চাচ্ছে, তো বলেন আর কি, বলতে চাচ্ছেন তো বলেন।
কি বলবো এখন না?
রোমান্টিক গল্প, ভালোবাসা দিলাম, সবাই আসবেন ইনশাল্লাহ। এমডি ভূতের গল্প শুনবো না। আচ্ছা,
ওকে, সমস্যা নেই, ভালোবাসার গল্প শোনাবো।
ভালোবাসা দিয়েছেন এর জন্য ধন্যবাদ আপনাকে। যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। যারা যারা এখনো পর্যন্ত আর কি সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করেন। রোমান্টিক গল্প শুনবো। আচ্ছা, রোমান্টিক গল্প শোনার জন্য আপনাকে, যেহেতু আপনি আমাদের রোমান্টিক গল্প শুনতে চাচ্ছেন, তো একটু মামা আপনি একটু রোমান্টিক গল্প বলেন।
রুহুল আমিন।
আর যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন।
রোমান্টিক গল্প তো এখন তো ভালো আসবে না, এটা তো রাত্রের জন্য। রাত্রে সবাই রাত্রে আসবেন ইনশাল্লাহ, রাত্রে কথা হবে। আর আপনাদের বন্ধু বান্ধবকে আমাদের লিঙ্কটা শেয়ার করে বলবেন যে সাবস্ক্রাইব করার জন্য, মজার মজার ঘটনা সামনে আপনাদের জন্য উপহার দেবো ইনশাল্লাহ। বেশি করে মেয়েদেরকে দিবেন।
মেয়েদেরকে দিবা। যাই হোক, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা জানাই দিন। আর যারা যারা লাইক করেন একটা লাইক দিয়ে দেন আর কি। যারা যারা এখন পর্যন্ত লাইক দেন না, একটু কষ্ট করে লাইক দিয়ে দিন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু তাড়াতাড়ি জানান।
75 জন।
সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভগুলো দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। এমনি রুহুল আমিন ভাইয়া, ভাই আপনার থেকে একটা পরামর্শ নিতে চাচ্ছি। আচ্ছা, আমার থেকে একটা পরামর্শ নিতে চাচ্ছেন। আচ্ছা, কি পরামর্শ নেবেন একটু জানান আমাদেরকে, আমি অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিব। একটু জানান কি পরামর্শটা আমার কাছ থেকে নিতে চাইতেছেন, জানান, অবশ্যই আমি দিব। তাড়াতাড়ি জানান একটু। হ্যাঁ, চেষ্টা করবো পরামর্শ দেওয়ার জন্য। তাড়াতাড়ি জানান কি পরামর্শটা আপনি আমার থেকে নিতে চান, কমেন্টে জানান, তাড়াতাড়ি জানান। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। তাড়াতাড়ি জানান কি পরামর্শ নিতে চাচ্ছেন।
ফার্স্ট হয়ে যাবো। সবাই কই গেল, আসে না কি? বাস্ট হয়ে পড়ে হালা, এখন আরো অন্ধকার লাগে, কাটতেছে।
তো বলেন কেরা কি প্রশ্ন করতে চাচ্ছিলেন একটু সবাই বলেন আর কি, কি প্রশ্ন করতে চাচ্ছিলেন এখন বলেন আর কি। তো যারা যারা এখনো পর্যন্ত আর কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ। সবাই একটু লাইক দেওয়ার চেষ্টা করেন। তো মামা একটু গল্প বলতে চাচ্ছি, সবাই একটু বলেন একটু।
কেউ তো কিছু কয় না।
আমি তোমাদের একটা লাভ স্টোরি শুনতে চাচ্ছি।
লাভ স্টোরি তো রাত্রে কমনি, আমি ফিলিংস শোনা।
ফিলিংস আসার দরকার নাই, তুমি একটু এখন যদি আমাদের বলতে আমি একটু খুশি হইতাম।
আমি এখন কি লাভ স্টোরি করতাম?
বলো তোমার যেটা ইচ্ছা।
লাভ স্টোরি অনেক রকমের আছে, কে কোনভাবে শুনবার চাই এরকম ভাবে শোনাইতাম। সবাই কমেন্টে বলে দেন কি লাভ স্টোরি শুনবে।
রুহুল আমিন ভাইয়া কি শরম পাচ্ছেন না? আমি কোনো শরম পাইতেছি না, আপনারা বলতে পারেন, সমস্যা নাই। যে বলতে চাচ্ছেন অবশ্যই বলেন, কোনো শরম নাই, আপনারা বলবেন আমি শুনবো, এটা এতটুকুই বলতে থাকেন, আপনারা বলবেন আমি শুনবো, সবাই বলেন আমি শুনতেছি। আর যারা যারা এখন লাইক দেন একটু লাইক দিয়ে দেন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে।
এটা কোনে গেল?
খালি মেয়ে ঘুরতেছে, কোনো মেয়ে থাকলে একটু কমেন্ট করেন তো।
এই তো
এই যে একটা মেয়ে আইসে এখন হইতেছে একটু, যে মেয়ে আইসে হইতেছে ইস প্রীতি হাই।
পাঁচটা
আচ্ছা তো
মজা নিতেছি সব,
প্রীতি আপু আপনি একটু এর সাথে কথা বলেন।
দরকার নেই।
যারা যারা এখনো পর্যন্ত কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইবটা করে দেওয়া যায় না। এমডি রুহুল আমিন কমেন্ট করছে যেটা রোমান্টিক সেটা। আচ্ছা যেটা রোমান্টিক সেটা, আচ্ছা আপনি একটু বলবেন যে কোন রোমান্টিক কথাটা আপনি শুনতে যাচ্ছেন, আপনি যদি না বলেন আমি কিভাবে বলবো?
মানে কি ধরনের গল্প আপনার পছন্দ আপনি বলতে পারেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ চেষ্টা করব গল্প শোনানোর। তবে জাস্ট একটাই, জীবনে যদি কাউকে পছন্দ হয় ওই ৯-৬ বাপ নিয়ে আনে ডাইরেক্ট ডাইরেক্ট কয়া দিবেন সবার সামনে, ডাইরেক্ট সরাসরি কয়া দিবেন। কারণ ভাই আজ মরলে কাল হবে দুই দিন, মনের কথা গোপন করে লাভ নেই, ডাইরেক্ট কয়া লাগবেন।
ওখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু একটা সুন্দর পরামর্শ দিল, যদিও এটা কোনো আমাদের ভাই কিন্তু টিকটকার, বুঝছেন?
হুম,
সে কিন্তু একজন টিকটকার, তারে সবাই যারা দেখতে যাচ্ছেন তার টিকটক আইডির নাম কি মেনশন দিবেন?
হ্যাঁ, দিয়ে দেন, সবাই একটু ফলো টলো দিবে।
যাই হোক, যারা আর কি ফাইজলামি করতেছে, যারা আমাদের চ্যানেলে আর কি এখনো পর্যন্ত নতুন আর কি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আর পারলে একটু গল্পটা শোনান আপনি।
এ এ
সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরা কমেন্ট করেন।
ইটিএস প্রীতি আপু কই গেলেন?
না পৃথা, ইস পৃথা, হাই হ্যালো পৃথা, কেমন আছো?
হ্যাঁ, কই গেলেন? হারাই গেল, হারাই গেল।
ভালো আছো নাকি? নাজমুল ইসলাম, হাই হ্যালো নাজমুল ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসলে
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে কিভাবে হবে? সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, নাকি আমাদেরকে আজকে ধাঁধা ধরবেন?
মরছে সবাই,
সবাই একটু কমেন্ট করেন। হা হা না দিয়ে সবাই একটু কমেন্ট করেন আর কি। ট্যাপ ট্যাপ তো দিবেন, তার সাথে একটু পাশাপাশি একটু কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কথা কস নাকি, কথা ক।
কেউ কমেন্ট টমেন্ট করে না, কেমনি কি কথা কম কমেন্ট করবো, ভালো প্রশ্ন টশ্ন করবো, উত্তর উত্তর দেবো, কি ধরনের গল্প তারা পছন্দ এগুলা কইব, কমু, সমস্যা কি?
হ্যাঁ, যাই হোক, সবাই একটু কমেন্ট করেন, তো দেখেন না, একটু কমেন্ট করেন সবাই, কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করেন।
আর আরেকটা কথা, জীবনে যদি কোনোদিন রিলেশনে যান, সিনিয়রদের প্রেমে করেন, জুনিয়রের ইতে যায় না, নাহলে জীবনে একবারে ছারখার হয়ে যাবো। সিনিয়র is best, সব দিক দিয়ে বেস্ট আমি মনে করি। জুনিয়র থাকলে আপনাকে আপনার টাকা দিতে হইব, আর সিনিয়র থাকলে উল্টে আপনাকে টাকা দিবে। ওকে, চেষ্টা করবেন সবাই সিনিয়রে পাঠানোর।
আর তাসনিয়া কমেন্ট করছে, ওই ভাইয়া, হ্যাঁ বলো তাসনিয়া বলো। এমডি রুহুল ভাইয়া, উপরেরটা তো জবাব দিলেন না, উপরে কি বলছো আসে নাই তো। আমার থেকে পরামর্শ চাচ্ছিলেন, কিন্তু কি পরামর্শ এটা আমার মানে কমেন্ট আসে না, আপনার কমেন্ট আসে না, আপনি একটু কমেন্টটা আবার করেন যেন পরামর্শ দেবেন।
লিখছে ভাইয়া মনে হয় ভালোবাসে। না ভাই, কাউরে ভালোবাসি না, তবে একজনে ভালোবাসে ঠকছি ভরপুর ভাবে।
সে কাউরে ভালোবাসে না, কিন্তু সে ভালোবেসে ঠকছে আর কি, ঠকে গেছে, ভরপুর ভাবে ঠকে গেছে।
মা ভালোবাসা দুনিয়াতে ভালোবাসা বলতে কিছু হয় না রে ভাই, সব হলো মায়া। ওকে, মায়া পড়ছিলাম একবার গভীর ভাবে, এর তাসনিয়া কনে গেল? এই মেয়েটা ডিস্টার্ব।
তাসনিয়া কোথায়? তাসনিহা আছো না চলে গেছো? আছো।
আপনার বাগনি কয়টা? ওই লেট করে আসে কে?
আচ্ছা, আমার ভাগ্নি কয়টা এটা আপনারা জিজ্ঞেস করতেছেন?
হিসাব নাই।
অনেকগুলা, অনেকগুলা, যেগুলা অনেক। আচ্ছা, তার মানে আমি যা বুঝলাম কমেন্ট সবার কাছে সবগুলা যাইতেছে না, বুঝছেন? এখানে দেখতেছি যে অনেকগুলা কমেন্ট আমাদের অন্য ফোনে আসতেছে না। আমি একটু ফোনটা তুলে ঘুরাই দেই, আমার মামাই থাকতো, আমি সাইড থেকে আর কি হইতেছে কমেন্টে রিপ্লাই দিতেছি।
না, তুই থাক, তুই থাক, আমি দেখা যাচ্ছে তো এই যে 16ই। আমি আছি। ওকে আপু, থাকেন সারা জীবন এইভাবে থাকবেন। ওকে ওকে ওকে, না একবার কাজ করে দে, তুই আর আমি দুজন মিলে দিই।
এরকম থাক নাকি? রুহুল আমিন কমেন্ট করছে,
ভাইয়া, আমার নানুর বাড়ির এই জায়গায় এসে একটা মেয়ে পছন্দ হয়ে গেছে, তাকে পছন্দ। ও ভালো কথা।
প্রপোজ করবো কেমনে? আচ্ছা, আপনার একটা সুন্দর প্রশ্ন, যে প্রশ্নটা আর কি আমার অনেক ভালো লাগছে, যেহেতু আপনি এত সুন্দর একটা প্রশ্ন করছেন আমাদেরকে, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তরটা দিতে চাইতেছি। যেহেতু আপনার নানুর বাসার সামনে বা নানুর বাসার ওইখানে আপনার একটা মেয়েকে পছন্দ হয়েছে, এখন আপনি তাকে কিভাবে প্রপোজ করবেন? প্রথমত আপনার নানুর বাসায় থেকে তার বাসা কত দূরে? তাও ধরেন আপনার নানুর বাসায় কি সে কখনো বেড়াইতে আসে কি বা বেড়াইতে আসে না? যদি আপনার নানুর বাসায় সে বেড়াইতে আসে, তাহলে হইতেছে গিয়া যদি আপনি হইতেছে যদি ভালো কোনো সম্পর্ক থাকে আপনাদের সাথে, তাহলে যদি আপনি সরাসরি প্রপোজ করেন তাহলে হয়তো আপনি একটা মারা খেয়ে যেতে পারেন। আর যদি এমন যদি আপনার নানুর বাসায় সে আসে না, মাঝে মাঝে আসে, এমনকি আপনার নানুর কোনো বা আপনার কোনো নানি বাড়ির কোনো আত্মীয়র কোনো ফ্রেন্ড বা কোনো কিছু হয় নাকি ওই মেয়েটা, এটা আপনি একটু শুনেন। যদি হয় তাহলে আবার আমি একটু প্রশ্নটা করেন, আমি হইতেছে উত্তরটা চেষ্টা করতেছি।
ই করে আমার লাগে চিঠি লিখে দিতে পারবো।
আর না হলে যে বলতেছে তার মতো করে বলেন। হাফেজ সাত্তার ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা কেমন আছেন?
আবুধাবি থেকে।
আবু ধাবি থেকে। আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো ভাইয়াকে দুবাই থেকে দেখার জন্য ধন্যবাদ, দুবাইয়ের আবুধাবি থেকে দেখার জন্য। তাসনিয়া, আচ্ছা ভাই আমি আবার রাতে আসবো, 5 মিনিট থাকছি। আচ্ছা ধন্যবাদ, আবার রাতে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ, রাতে আসেন।
রাত 8:30টার পরে থেকে বা 8টার পরে থেকে আমরা লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনার ফেসবুক আইডিটা আমার একটু দিয়েন।
আচ্ছা যদি ফেসবুক আইডি কেউ দিতে চান তাহলে তাকে তার ইতে ফেসবুক আইডিটা দিয়ে যাবেন।
হ্যাঁ দিয়েন। হ্যাঁ তাসনিয়া নামটা কিন্তু সুন্দর আছে।
তাসনিয়া নামটাও নাকি সুন্দর অনেক। আমার মামা কিন্তু অনেক ক্রাশ খাইছে আপনার উপরে তাসনিয়া,
ক্রাশ কেমনে? আরে তো আমি দেখি নাই ক্রাশ কেমন কেমনে, নামের উপরে তো আমি ক্রাশ খাই গেছি।
তো দেখে না আর কি, নামের উপরেই ক্রাশ খাইছে, দেখলে তারও ক্রাশ খাইতে পারে।
একটা 12 বাজে যাবে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে হয়তো থাকেন, আমরা একটু একটা শর্টস ভিডিও বানাই যাচ্ছেন। এই মুহূর্তে আমি একটা শর্টস ভিডিও আপলোড দেবো, সবাই একটু দেখবেন। তো আমরা এই মুহূর্তে একটু জাস্ট দেখাইলাম যে আমার মামা কিন্তু আজকে আমার লগে আছে। আমরা রাত 8:30টার সময় লাইভে আসবো, সবাই লাইভে থাকবেন এবং সবাই একটু ওইখানে এনজয় করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ইন করে দাও।
আর তাসনিয়া আপু, আমি এতক্ষণ মজা নিলাম, ঠিক আছে, সিরিয়াসলি নেবেন না।
হুম।